নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি dim posto. dim posto গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আর dim posto রান্নার পদ্ধতি অন্যান্য পোস্তর থেকে একটু আলাদা। চলুন দেখে নেওয়া যাক dim posto বানানোর ভিডিওটা। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। জলের মধ্যে ছটা ডিম দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। নুন দিলে ডিমের খোসাটা ছাড়াতে সুবিধে হয়, আটকে যায় না। জল ভালো মতো ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ছয় সাত মিনিট ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ছয় সাত মিনিট হয়ে গেছে, ডিমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে ডিমের খোসা ছাড়াবো। এই সময় আমি পোস্তর পেস্টটা বানিয়ে নেব। মিক্সার জারের মধ্যে দেব আড়াই টেবিল চামচ পোস্ত। প্রথমে পোস্ত শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নেব। ঢাকাটা খুলে নেব। এর মধ্যে দেব তিনটে কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। পোস্ত শুকনো অবস্থায় গ্রাইন্ড করলে ভালো মতো পেস্ট হয় না। সেদ্ধ ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোর গায়ে ছুরি দিয়ে কেটে কেটে দেব, যাতে গ্রেভিটা ঠিক মতো ঢোকে। কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। এই রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাবো। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে দেব একটু হলুদ। হলুদটা ভালো করে তেলের মধ্যে দিয়ে নেড়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে দেব ডিমগুলো। তেলটা ভালো মতো গরম হলে ডিমগুলো দিতে হবে, তা নাহলে ডিম কড়াইয়ের মধ্যে লেগে যাবে তলায়। ডিমগুলো হালকা একটু ভেজে নেব। ডিমগুলো বেশি কড়া করে ভাজবো না, ডিম বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজগুলো লাইট ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজের মধ্যে লাইট ব্রাউন কালার এসে গেছে। এবারে এর মধ্যে দেব কোয়াটার চামচ আদা পেস্ট আর তিন কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এই রেসিপিতে আদা রসুনের পেস্ট বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয় সেই জন্য দিয়ে দিলাম নুন। আদা রসুন টমেটো দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, কিন্তু টমেটোগুলো এখনও ঠিকমতো গলেনি। এখন এর মধ্যে দেবো অল্প পরিমাণে হলুদ। ডিম ভাজার আগে তেলের মধ্যে হলুদ দিয়েছি। এই রেসিপিতে খুব বেশি হলুদের ব্যবহার হয় না। আর দেব কোয়ার্টার চামচ চিনি। এবার এর মধ্যে দেব মিক্সার জার ধোয়া জল। পোস্তটা বের করে নিয়ে মিক্সার জার ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। পুরো জলটা দিইনি, কিছুটা রেখে দিয়েছি। ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। পোস্ত রান্নাতে অনেকেই হলুদ দেন না, কিন্তু dim posto রান্নাতে একটু হলুদ দিলে ভালো লাগে দেখতে। যদি আপনারা না চান নাও দিতে পারেন। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব বেটে রাখা পোস্ত। পোস্তটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম আরেকটু মিক্সার জার ধোয়া জল। ডিম পোস্তর মধ্যে যদি গ্রেভিটা একটু বেশি রাখতে চান তাহলে সেই অনুযায়ী জলটা দেবেন। আমি আরেকটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর ভালো মতো ফুটে উঠেছে। এখন দেখুন কতটা থকথকে লাগছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো গ্রেভির সাথে মিশিয়ে নেব। দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। টেস্ট করে এখন এই সময় আরেকটু নুন দিয়ে দেব। নুনটা কম হয়েছে, ভালো করে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলব। গ্রেভি দেখুন অনেকটা শুকিয়ে গেছে। যদি বেশি গ্রেভি খেতে চান তাহলে আরেকটু আগে ঢাকা খুলবেন। ভালো করে নেড়ে নেব, তলায় লেগে যেতে পারে সেই জন্য। সবশেষে যেটা দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। যদি কাঁচা সর্ষের তেল খেতে পছন্দ না করেন তাহলে দেবেন না। চাইলে এই সময় একটু ধনে পাতাও দিতে পারেন। সর্ষের তেলটা দেওয়ার পর আমি একটু নেড়ে নেব। দেখুন কি সুন্দর থকথকে মতন হয়েছে। dim posto এরকম মাখা মাখা হয়। আপনারা চাইলে আরেকটু গ্রেভি রাখতে পারেন। dim posto গরম ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। হয়ে গেল আমার dim posto বানানোর রেসিপিটা। আমার এই dim posto বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর subscribe করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।